আমার কি অপরাধ আমার দিকে ডিজাইন সাথে কোনো সম্ভব কিছু না এটা আমার স্বাস্থ্যবাই ওইটা আমার স্বাস্থ্যবাই আমি শুধু আমার এক স্বাস্থ্যবাইয়ের পক্ষ নিয়েছি এটি আমার অপরাধ আসামি গ্রেফতার করেছি এবং আসামি দেখানোর মতে আমরা আলামত উদ্ধার করেছি আপনারা জানেন যে নীরব শেখ বিশ তারিখ থেকে মার্চ মাসের বিশ তারিখে নিখোঁজ হয় পরবর্তীতে তার বাবা একুশ তারিখ একটা থানায় জিডি করেন এবং একুশ তারিখেই নীরবের বাবা একটা অজ্ঞাতনামা মোবাইল থেকে বিশ লাখ টাকা মুক্তিপণ দাবি করে একটা মোবাইল ফোনে রিসিভ করেন একটা কল তারপরে আমরা এই তথ্য জানার পর আমাদের একটা আধুনিক টিম গঠন করে আপনারা জানেন যে আমাদের অতিরিক্ত পুলিশ সুপার ক্রাইম এন্ড আছে এবং সহকারী পুলিশ সুপার পাঞ্চা সার্কেল পুলিশ পরিদর্শক তদন্ত কালুখালী থানা পুলিশ পরিদর্শক ডিবি সমন্বয় একটি আধুনিক টিম গঠন করে যেই টিমের নেতৃত্ব আমি নিজেই দিয়ে এই এই টিম তথ্য বা রহস্য উদ্ঘাটনের জন্য অক্লান্ত প্রচেষ্টার ফলে এই রহস্য বা তথ্য আমরা উদ্ঘাটন করতে সক্ষম হয়েছি আমরা একজনকে গ্রেপ্তার করেছি যার নাম হচ্ছে মিজান পিতা টেন্ডু শেখ কালুখালী থানার তার বাড়ি তাকে গ্রেপ্তারের পর এই মিজান আমাদেরকে জানায় যে আমাদের যে বাদী আছেন মানে ডিসিস্টের বাবা তার চাচাতো ভাই নেহার এবং কাইয়ুম শেখের মধ্যে জেজারের বালুর ব্যবসা নিয়ে একটা দ্বন্দ্ব ছিল পূর্বে সেটা দুই বছর আগের ঘটনা এইখানে কাইয়ুম শেখ ক্ষতিগ্রস্ত হয় বালুর এই ড্রেজিং এর ক্ষেত্রে এবং এইটা থেকে তার একটা মনের মধ্যে ক্ষোভ থাকে যে বাদির একটা বা ওই নেহাত বাদির যে চাচা আছে তার একটা ক্ষতি করবেন তো তারা এই নীরবকে বেছে নেয় পরিকল্পনা করে করার জন্য তো এখানে মিজান কথায় নীরবের সাথে সক্ষতা গড়ে তুলে এবং এক পর্যায়ে মিজানই ডেকে নিয়ে যায় কায়ুমকে এই নীরবকে নদীর পারে তো সেখানে যাওয়ার পর কায়ুম পিছনে পিছনে আসে এবং কায়ুম গোলায় অনা পেছিয়ে নীরবকে শাশ্বত করে হত্যা করে পরবর্তীতে মিজান এবং মিলে এই লাশটি একেবারে কমরের মধ্যে শিকল বেঁধে একটি বালির প্লাস্টিকের বস্তার বালি ভর্তি করে নাইলনের রশি দিয়ে পিছনে হাত বেঁধে পানিতে ডুবিয়ে দেয় তারা তাদের ধারণা ছিল যে এই লাশটি আর ভেসে উঠবে না কেউ এই হত্যাকাণ্ড সম্পর্কে জানতেও পারবে না কিন্তু লাশটি পরবর্তীতে খুব নদীতে ভেসে উঠলে এই আমরা লাশটি উদ্ধার করি এবং এই অভিযান নিয়ে কাজ করে আমরা পুরো রহস্য উদ্ঘাটন করতে সক্ষম হই মিজানকে সারা রাত ধরে জিজ্ঞাসাবাদ করার ফলে মিজানের দেখানো মতেই আমরা ডিসিস্টের যে জুতা স্যান্ডেল ছিল পরিহিত পায়ে এবং ডিসিস্টের যে লুঙ্গি ছিল সেই লুঙ্গিটা উদ্ধার করি ঘটনাস্থল থেকে ঘটনাস্থলের পাশাপাশি এলাকা থেকে